দুঃখ কষ্ট নিয়ে ঢাকা থেকে চলে যাচ্ছি।
একে একে সবগুলো নিয়ে যাচ্ছি। ঠিক আছে, বাঙালি হেল্প অনেক কষ্ট করতেছি গো।
একদিকে কিছু বেঈমান মানুষদের জন্য চলে আসলাম। তো সব মিলে আসলে অনেক, তো এখানে অনেক ভালোবাসার মানুষ ছিল, কথা বলে মামানিরাও খুব কষ্ট পেয়েছে। আজকে রাতটাই আমাদের শেষ রাত। কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে কিছু কথা শেয়ার না করলে হয়তো ক্লিয়ারলি আপনারা বুঝেন না ভিডিওর মাধ্যমে, কারণ আমাদের ভিডিওগুলো হয়তো 3 মিনিটের 5 মিনিটের।
এখানে দেখেন আম্মু কাম করতেছে কত।
জীবন তামা তামা।
এখানে দেখেন এই সব বস্তা আম্মু এসে রাখছে
একে একে সবগুলো নিয়ে যাচ্ছি। ঠিক আছে, বাঙালি হেল্প করতেছে আমারে। আমার এই যে দেখেন আপনি বাঙালি রান্না ভাই
ভাঙ্গা হাত নিয়ে।
অনেক কষ্ট করতেছে গো।
আরে।
আসসালামু আলাইকুম। এই তো আজকে আমরা চলে আসতেছি নড়াইল। আজকে থেকে হয়তো বা আমাদের আর ঢাকা হবে না। এটা হচ্ছে রাতের ভিডিও। রাতে অনেক কাজ করেছি, বারান্দায় কিছু গাছ ছিল, গাছগুলোকে সরিয়ে কিছু গাছের মাটি ফেলে দিতে হয়েছে। আর এদিকে হচ্ছে আমরা সব কিছু নিচে নামিয়ে ফেলেছি, যেহেতু আমাদের গাড়ি আসতেছে। তো এখানে ঢাকা শহর আজকে রাতটাই আমাদের শেষ রাত। আজকে আমাদের সকালে বিদায় নিতে হবে। তো ঢাকা থেকে আমরা বিদায় নিয়ে চলে আসতেছি। আপনাদের সঙ্গে অনেক ঢাকার ব্লগ শেয়ার করেছি। এখন থেকে আপনার মুক্তি আপুকে আর ঢাকা দেখতে পারবেন না। অনেক দুঃখ কষ্ট নিয়ে ঢাকা থেকে চলে যাচ্ছি, কারণ আমি আমার জন্মের পর থেকে আমি ঢাকা বড় হয়েছি। কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে কিছু কথা শেয়ার না করলে হয়তো ক্লিয়ারলি আপনারা বুঝেন না ভিডিওর মাধ্যমে, কারণ আমাদের ভিডিওগুলো হয়তো 3 মিনিটের 5 মিনিটের 6 মিনিটের, আসলে এত কিছু গুছিয়ে দেওয়া যায় না। তো যাই হোক, আমার ছোট থেকে বড় হওয়াটা ঢাকা, আমার বিয়ের পরও ঢাকা, আমরা ঢাকায় ছিলাম। তো এই বিয়ের পরে একবার করোনার সময় আমরা একবারে চলে আসছিলাম। তো যেহেতু করোনা ছিল সেজন্য ঢাকা থেকে চলে আসছিলাম। তারপরে করোনা শেষ হওয়ার পরে কিন্তু আবার মেয়েদের ভালো কলেজে ভালো স্কুলে পড়ানোর জন্য আমরা ঢাকা ব্যাক করি। তা অনেকে আমাকে কমেন্টে বলতেছেন, মুক্তি আপু কেন চলে যাবেন? আমি আপনাদের সাথে ভয়েস দেওয়ার সময় না চোখের পানি আটকে রাখতে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছিল কথাগুলো আমার বলতে। তো এখন আমি চলে যাচ্ছি। আসলে সবচেয়ে মূলত যাদের জন্য আমি ঢাকা আসছিলাম, তো বাচ্চাদের লেখাপড়ার জন্য, বাচ্চাদের ভবিষ্যতের জন্য। কারণ যেহেতু আমার ছেলে সন্তান নাই, আমার মেয়েরাই কিন্তু সব ছিল। এখন তারাই যেহেতু আমার কাছে নাই, তো আমার ঢাকা থাকার কোনো প্রশ্নই ওঠে না। আর আমি মূলত আমার শাশুড়ির জন্য চলে আসতেছি, কারণ আমার শাশুড়ির মা একটু অসুস্থ হয়ে পড়ছে। আরেকদিকে কিছু বেঈমান মানুষদের জন্য চলে আসলাম। তো সব মিলিয়ে আসলে অনেক দুঃখ কষ্ট নিয়ে ঢাকা থেকে চলে আসতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে সব কিছু ভরে একদম গাড়ি লোড করে এখন আমরা চলে যাচ্ছি। তো এখানে অনেক ভালোবাসার মানুষ ছিল। এখানে আমাদের বাড়িওয়ালা থেকে শুরু করে আমাদের কেয়ারটেকার ভাই পর্যন্ত সবাই আমাদের খুব ভালোবাসতো, খুব সাপোর্ট দিত। তো যাই হোক, অনেক কষ্টের মধ্যে ভয়েস দিতেছিলাম। এখন আমরা চলে আসলাম সবার সাথে কথা বলে। মামানিরাও খুব কষ্ট পেয়েছে, আমরা চলে আসতেছি। মামানি অনেকবার নিষেধ করছিল যে যায়েন না, থাকেন আপনারা। তো গ্রামের বাড়িতে রানা মুক্তির নতুন জীবন, নতুন সংসার শুরু হবে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।